Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো বুঝতেই পারছো আমি এখন চলে এসেছি স্কুল মাঠে। তো সোনাইদের স্কুলে খেলা আছে, তো সেই জন্য মাঠে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের হাই স্কুল, তো ওখানে খেলাটা হচ্ছে। অনেক বড় মাঠ আছে, সেই জন্য ওখানে খেলাটা হচ্ছে। তো সোনাইদের খেলা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো কীরকম কী খেলছে। তো সোনাইদের যদিও এবছর প্রথম নতুন খেলা, ওরা খেলার কিছুই জানে না বা বোঝে না, তো যেটাই খেলবে সেটাই আমাদের কাছে অনেকটা ওদের এটা অভিজ্ঞতা এই খেলাটায়। তো আবার পরের বছর যেন ভালো হয় সেই চেষ্টা তখন করবে ওরা, কিন্তু এবছর ওরা কিছুই জানে না কীভাবে কী রান করতে হয়, কীভাবে কী করতে হয় খেলাতে, ওটা কিছুই জানে না। তো এবছর নতুন। তো যাই হোক, কীরকম কী করছে দেখা যাক। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও দেখি। তো তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করো তোমরা অবশ্যই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখো, আমি আর বেশি কথা বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা।
হয়ে গেল,
বাবা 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 বাবা।
যারা মেলে তাদের দোষ ছিল।
শুরু হচ্ছে বিস্কুট দিয়ে মেয়েদের জন্য সেকেন্ড রাউন্ড।
ও আস্তে আস্তে ছুটছে, আস্তে আস্তে ছুটছে। ছোট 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 ছোট। নে বাবা খেতে। ছুট ছুট ছুট। ছুটবে তো আস্তে আস্তে ধরছে, দেখছো? নে বাবা, জানেই না তো ওরা, জানেই না তো।
আমার
বাপরে, হাত বাঁধা নেবো না, তাই বলছে হাত বাঁধা নেবো না।
ছেলে আমার খেতে পারবে, ছুটতে পারবে?
ওই তিনটে বিশাল পুচকি গো। হ্যাঁ,
সাইজে ঠিকই আছে, এই বছরই ভর্তি হলো।
তো চলো, এই রাউন্ডে সোনাই থার্ড হয়েছে। তো ওই বিস্কুট খাওয়া ওই খেলাটায় সোনাই থার্ড হয়েছে। তো যাই হোক, আমি খুব খুশি সোনাই থার্ড হয়েছে। তো এবছর ওদের নতুন তো, মানে ওদের এটা জানতে বুঝতে গেল। তো চলো, বাচ্চাদের খেলা হয়ে গেছে, এবার ওদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সোনাই তো খেতেই চাইছিল না, খুব কান্না করছিল, চিকেন খাবে সেই জন্য। তো পোলাও খাবে না, খিচুড়িও খাবে না, কিছু খাবে না। তো একটু পোলাও সামান্য মুখে দিয়ে আবার নিয়ে চলে এলাম ওকে।
রোদ পালিয়ে গেল তো গো।
তো দেখো এখন আমরা খেতে বসে গেছি, সবাই গোল করে বসেছে মাঠের মধ্যে। তো আমরা খেয়ে নিই, তারপরে সবাই মিলে তখন বাড়ি চলে যাব আবার। সবাই একসঙ্গে খুব মজাই হয়েছে সারাদিন। তো সবাই মায়েরা মানে একসঙ্গেই ছিলাম, যতগুলো সোনাইদের বন্ধু মানে একসঙ্গে থাকে ততজন আমরা 5-6 জন মিলে একসঙ্গেই ছিলাম।
ওইদিকে মেডেল নিয়েছো? খুশি হয়েছো তুমি মেডেল নিয়ে? কে দিয়েছে?
খুব ভালো লেগেছে আজকে সারাদিনটা।
ম্যাম দিয়েছে। খুশি তুমি?
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
ঠিক আছে।
তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। গুড নাইট বন্ধুরা, বাই বাই, আবার দেখ।